এখন আপনারা নিজেরাই আপনাদের বাচ্চাদের বার্থডে কেকগুলো বাসায় তৈরি করে ফেলতে পারবেন। অস্বাস্থ্যকর পরিবেশের বার্থডে কেকের থেকে নিজের হাতে তৈরি করা এই বার্থডে কেকগুলো দেখতেও অনেক সুন্দর, খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আকর্ষণীয় একটা বার্থডে কেক। এটা যে কেউই ঘরে তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে এই মজাদার একটা বার্থডে কেকের রেসিপি আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও ঝটপট কিন্তু বাচ্চাদের জন্মদিন আসলে এই কেকটি বানিয়ে ফেলতে পারবেন। চলেন শুরু করে ফেলি। প্রথমেই লাগছে আমার দুইটা ডিম। একটা ব্লেন্ডার জারে আমি এই ডিম দুইটাকে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করি, আবার কেউ হালকা, সেজন্য আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। তারপরে এটাকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার বলেন, হ্যান্ড উইংস বলেন, আবার ইলেকট্রিক বিটার বলেন, যেখানেই আমরা এই কাজটি করে নেই না কেন, এটাকে কিন্তু ভালোভাবে আমাদের বিট করে নিতে হবে। বিট ভালোভাবে না হলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, খেতে ভালো লাগবে না, কেকটা ফুলবে না। সেজন্য ভালোভাবে একটু সময় নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এক আপু আমাকে বলেছিল যে আপু ভ্যানিলা কেকের রেসিপি দিও, আজকের রেসিপিটা মূলত সেই আপুর জন্য। এখন আবারও আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন এটিকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। সেজন্য একটা চালনি নিচ্ছি, সেখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তারপরে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ টিস্পুন দিয়ে দিয়েছি বেকিং সোডা। সবগুলোকে এখন চালনিতে ভালো করে আমি চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এর অবশিষ্ট অংশ আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে একটা স্পেচুলা দিয়ে এটাকে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় যদি দেখেন যে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে আসছে, তখন কিন্তু একটু সামান্য লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। ব্যাটারটা কিন্তু বেশি ঘন হলে কেকটা ভালো করে ফুলতে চাবে না, খেতে ভালো লাগবে না। সেজন্য সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে এর ঘনত্ব এরকম একটু স্টিকি টাইপের করে নিতে পারেন। এখন যেই মোল্ডে আমি এটাকে সেট করব সেই মোল্ডে ঢেলে নিচ্ছি। আগে থেকে আমি একটা পেপার বিছিয়ে তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই ব্যাটারটা এখানে দিয়ে সামান্য একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যেন ভেতরের বাবলসগুলো বের হয়ে আসে। তবে কাঠির সাহায্যে করলে বেশি ভালো হয়। কাঠি দিয়ে একটু নেড়ে এইভাবে ড্যাব ড্যাব করলে ভেতরের সবগুলো বাবলস বের হয়ে আসে। এখন আমি এটাকে লো টু মিডিয়াম হিটে আধা ঘন্টা বেক করে নিয়েছিলাম। আধা ঘন্টার মধ্যেই দেখতেই পাচ্ছেন কেকটা একেবারে তৈরি হয়ে গেছে। এখন চাকুর সাহায্যে চারো সাইড আমি একবারে আলগা করে নিচ্ছি যাতে সুন্দরভাবে এটা কেকের মোল্ড থেকে উঠে আসে। কেকটাকে আজকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব।
উপরের ভাগ বা লেয়ারটি দিয়ে আমি ডেকোরেশনের কাজ করে নেব। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করছি আমার মতন করে যদি আপনারাও বাসায় কেক তৈরি করেন, আপনাদের কেকগুলো হবে একেবারে স্পঞ্জি, খেতে খুবই মজা লাগবে। আর বাচ্চাদের বার্থডে আসলে আপনারাও কিন্তু ঘরে এভাবেই কেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। তিন ভাগে ভাগ করা হয়ে গেলে এর উপরের অংশটুকু আমি ব্লেন্ডার জারে একটু সামান্য ফুড কালার, গ্রিন কালার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি সাইডে ডেকোরেশনের কাজ করে নেব। এখন এটাকে সাইডে রেখে চলে যাচ্ছি এটার উপরের ক্রিম তৈরি করার জন্য। সেজন্য একটা প্যানের মধ্যে প্রথমেই দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পাউডার দুধ, তারপরে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী। তারপরে আবারও দিয়ে দিচ্ছি one third cup custard powder. কিছুদিন আগে আর একটা কেকের ভিডিওতে আমি এখানে ডিম অ্যাড করেছিলাম। একটা আপু আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আপু ডিমটা বাদ দিলে কি কোনো সমস্যা? না আপু, ডিমটা বাদ দিলে কোনোই সমস্যা নেই। এখন এখানে এক কাপ পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলাটি অন করে এটাকে অনবরত নাড়তে হবে। চুলা অন করার কয়েক মিনিটের মধ্যে এটা কিন্তু নিচ থেকে দাগ লাগা শুরু করবে, সেজন্য এটা অনবরত নাড়তে হবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু মিনিটের মধ্যে এটা একেবারে ঘন হওয়া শুরু করবে আর অনবরত নাড়তে হবে। একটা ক্রিমি টেক্সচার আসা পর্যন্ত এভাবে অনবরত নাড়তে হবে। ছয় থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এটা ঘন হয়ে একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। তখন চুলাটি অফ করে আমি দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু সামান্য আরও একটু গাঢ় হয়ে আসবে। এখন একটা প্লেটের মধ্যে সেই কেটে রাখা কেকের একটা পার্ট নিয়ে নিচ্ছি। এখন উপর থেকে সামান্য সুগার সিরাপ দিয়ে এটাকে আমি ড্যাব ড্যাব করে ভিজিয়ে নিচ্ছি। তারপরে তৈরি করা ক্রিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার মতো করে এভাবে আপনারাও একবার ঘরে বানিয়ে দেখুন না কেক খেতে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এভাবে আমি প্রত্যেকবার কেক বানাই, খেতে আমার কাছে মাশাআল্লাহ খুবই মজার লাগে। বাসায় তৈরি করা জিনিস মানে খুবই স্বাস্থ্যসম্মত, বাইরের কেনা অস্বাস্থ্যকর জিনিসের থেকে তো হাজার গুণ ভালো, খেতেও ভালো, দেখতেও সুন্দর। একটার উপর এখন আরও একটা কেক দিয়ে আমি একই প্রসেসে প্রথমে সুগার সিরাপ করে নিয়ে তার উপর এই ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। চাকুর সাহায্যে চারপাশে আমি এটাকে ছড়িয়ে নিচ্ছি। তারপরে সাইডের অংশেও কিন্তু আমি একটা স্পেচুলা দিয়ে এটা লাগিয়ে দিচ্ছি, যেন আমি যেই কেকের অংশটুকু ব্লেন্ড করে নিয়েছি এর চারো সাইডে সুন্দরভাবে লাগিয়ে দিতে পারি। আমি তো প্রত্যেকবার এভাবেই কেক বানাই, কেকগুলো দেখতেও সুন্দর লাগে, খেতে অনেক অনেক মজা হয়। আপনারাও কিন্তু এভাবেই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চারো সাইডে আমি ব্লেন্ড করা কেকের গুঁড়াগুলা ভালো করে দিয়ে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তবে আমার সাথে মাঝে মধ্যে একটা জিনিস বেশি পরিমাণে ঘটে, সেটা হচ্ছে আমি ক্যামেরা অন করার আগে ভিডিও করা শুরু করে দেই। তারপরে কোনো এক সময় চেক করলে দেখি আমি ক্যামেরাই অন করিনি।
এই যে আমি কেকের যে বার্থডে লেখাটা লিখলাম, এটা কিন্তু আমি ক্যামেরা অন করার আগেই লিখে ফেলেছি, তারপরে খেয়াল করে দেখছি আমি ক্যামেরাই অন করিনি। যাই হোক, আমার সাথে এই জিনিসটা খুবই বেশি হয়। আমি যেই ক্রিমটা তৈরি করেছিলাম সেটার সাথে ফুড গ্রিন কালার এখানে অ্যাড করে দিয়েছিলাম, সামান্য পরিমাণে দিয়েছি। এটা একটা পলি ব্যাগে ঢুকিয়ে এইভাবেই আমি হ্যাপি বার্থডে লিখে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ আমার কাছে আজকের কেকটা খুবই কিউট লাগছিল। উপর থেকে ছোট ছোট গোল গোল চকলেটগুলো ছিটিয়ে দিচ্ছি। দেখতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগছিল। অবশ্যই অবশ্যই এভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও খুবই মজার লাগবে। কেকটা যেমন হয়েছিল মজার, তেমন হয়েছিল স্পঞ্জি, দেখতেও মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। তাহলে আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কেউ যদি ট্রাই করেন তাহলে খেতে কেমন ছিল তাও অবশ্যই জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।